আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দারুণ একটা দৃশ্য দেখাচ্ছি। দেখুন, আমাদের নিচে শুটিং হচ্ছে, শুটিং স্পট সাজানো হচ্ছে, আজকে শুটিং হবে। আপনাদের একটু পরেই দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। নায়ক এসেছে, একদম নিচে স্টেজ সাজানো হয়েছে, আর চারিদিকে দেখেন লাইটিং করছে, লাইট করে আর ধোঁয়া, একদম ধোঁয়া টোয়া দিয়ে দিয়েছে। আমরা তো এই দেখুন ধোঁয়া। আমি হলাম দুপুরবেলা নামাজ টামাজ পড়ে গোসল করে নামাজ পড়ে এখনও খাইনি, তারপরে এরকম খুব এক্সাইটেড, মানে সকাল থেকে শুনতেছি এখানে শুটিং হবে, আমাদের নিচেই শুটিং হবে। এটা চিন্তা করেন যে আমার চোখের সামনে আমি নায়ককে দেখব। তারপরে আমার ছেলেকে তো আমি ডাকতেছি, তাড়াতাড়ি করে ওঠো, ভিডিও করবা, এই করবা সেই করবা। ওর আব্বুকে বলছে, ওর আব্বুরা সবাই নিচে। তারপরে নিচে কিন্তু অনেক লোকজন আসছে, স্টেজ তৈরি করছে। আমি শুধু লুকায় লুকায় এই যে ভিডিওগুলো করতেছি। এই একদম এত ধোঁয়া দিছে যে এই ধোঁয়াগুলো কিন্তু চোখে জ্বলে না, মানে ওনাদের ধোঁয়া, এটা ওনাদের স্টেজ সাজাইছে তো। নায়ক আসছে, আমি বলতেছি যে শাকিব খান আসছে, শাকিব খান। আমি তো মানে অত সব নাম বলতে পারি না, শাকিব খান, শাকিব খান, শাকিব, হ্যাঁ শাকিব খান আসছে। একদম নিচে স্টেজের আগে স্টেজ নিচে তৈরি করছে, তার আগে এই ধোঁয়াটা দিচ্ছে চারিদিকে। এখানে একটা মানে ইয়া হবে, শুটিং হচ্ছে আর কি নিচে। একদম ওরা পুরা লোকজন ভর্তি হয়ে গেছে। তারপরে সামনের দিকে ধরেন যে এলাকার কিছু মানুষ আসছে, ওদেরকে ওরা ভিতরে সামনে বসে আছে। আমি তাই সামনে যেতে পারবো না, কিন্তু আপনাদেরকে আমি শুটিংটা দেখাবো আমি কিভাবে শ্যুট করেছি। তারপরে আমি সিঁড়ির কাছে গেলাম, ধোঁয়াটা যখন একটু কম হলো সিঁড়ির কাছে গেলাম, আরও দু একজন আসছে আমার সঙ্গে। আমরা সিঁড়িতে বসে এই যে আমি মোবাইলটা দিয়ে আমি কিন্তু একদম সামনাসামনি, আর আমি কি যে আমার লাগতেছে আপনাকে কি বলবো, দু একজন আমার আমার সঙ্গে সিঁড়িতে বসা। এটা কিন্তু আমি সিঁড়ি দিয়ে মোবাইলটা দিয়ে আমি ভিডিওটা করছি। একটা সিন ওনারা মানে ওনারা নিচে, আমাদের নিচে ওই গ্যারেজে ওনারা এই জায়গাটার মধ্যে, গ্যারেজ না মানে এই জায়গাটা পুরাটাই খালি, বিশাল একটা জায়গা নিচে, ওই জায়গার মধ্যে স্টেজ বানিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এমন কালো হয়ে গেছে লাইটের আলোতে, হাত দেখেন না, হাত দেখলে তো বোঝা যায়।
আর এটা নায়ক, আমি বলতেছি যে শাকিব খান, ওর ছেলে আমাকে পরে বলছে যে আম্মু কি বলো শাকিব খান, শাকিব খান বলতেছো কেন? আমি বলতেছি কি ফারহান খান, আপনারা অনেকে চেনেন, এই নায়কটা কিন্তু অনেক ভালো। সে অনেক নাটক হয়তো বা সিনেমা করেছে, অনেক ভালো। সামনাসামনি দেখতে পেলাম, একদম দেখতে কিন্তু অনেক সুন্দর। আর দেখেন কিভাবে করে শুটিং করতেছে। আর আমি কিন্তু মোবাইলটাকে শুটিং মানে শুটিং যে ওনারা করতেছে, বলছে যে শ্যুট করা নিষেধ আর কি, আমাদের বাসায় হলে কি হবে, শ্যুট করা নিষেধ, কাউকেই শ্যুট করতে দেয়নি। আর এই যে আমি কিন্তু এক সাইড দেওয়া করতেছি, সামনে কিন্তু এই যে শ্যুটটা দেখেন, একটা মানে একটা দৃশ্য অনেকবার করতে হয়, অভিনয় করা কিন্তু অত সহজ না।
বড় বড় চুলটা দেখ, অনেকজন আসছে, মানে আছে না যে গুন্ডাদের আস্তানা এই ধরনের। এই যে আমাকে দেখে ফেলেছে এ, আর লাইটিং করছে নিচে অনেক আলো চারিদিকে, মানে অনেক অনেক বড় বড় জেনারেটর দিয়ে একদম আলোকিত করছে। এই যে বারবার মেকআপ মুছে দিচ্ছে, এটা নিজের চোখের সামনে হচ্ছে। আমি আমি বলতেছি কি নায়ক আবার দেখে ফেললো নাকি, আমি এক সাইড দিয়ে ভিডিও করতেছি আর কি। এখন আমি যদি একটু সিঁড়ির সামনে আসি তাহলে অনেক লোক, আরেকজন নায়ক আছে উনি টেবিলে বসা, ওনার কাছে আর কি এইভাবে চালায় আর ওনার সামনে চলে আর কি, গুন্ডাদের সামনে এই ধরনের অভিনয়টা। দেখতে থাকুন আপনারা দৃশ্যটা। মেকআপ ম্যান আসে, বারবার মুছে দিচ্ছে, আর অনেক চারিদিকে ধোঁয়া। তারপরে যে স্টেজটা সাজিয়েছে চারিদিকে, তারপরে নায়ক আছে, আর সামনে কিন্তু অনেক লোক বসে দেখতেছে, তারপরে ওনাদেরও অনেক লোক আছে। আমি তো এক সাইড দিয়ে আমাদের সিঁড়ির চিপা দিয়ে আমি এই ভিডিওটা করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগ ভালো লাগলো ভিডিওটা দেখে। আর নায়ককে যখন নিজেদের মানে একদম এত কাছের থেকে দেখতেছি, আমি কিন্তু অনেক নাটক দেখেছি, মানে নাটক অনেক কি অনেক নাটকেই সে অভিনয় করেছে, দু একটা দেখেছি, ভালোই অনেক অভিনয় ভালো করে। এটা মনে হয় সিনেমার দৃশ্য। আর এই যে মহাশয়দেরকে দেখতেছেন, এনারাও কিন্তু একদম সকালে সকাল থেকে এনাদেরকে নিয়ে আসছে।
হুম, আমি চিল্লাইতেছি, তুই তো গায়ে লাগাইস না।
এখন বাজে তিনটা, ওরা সারা রাত শুটিং করেছে, তারপরে ভোরবেলা আস ভোরবেলা চলে গেছে। আজকে রবিবার, আমি আজকে ভিডিওটা দিচ্ছি, শনিবারে শুটিংটা হয়েছে। শনিবারে তিনটা থেকে সারা রাত করেছে, তিনটা থেকে শুরু করে সারা রাত করেছে, গুন্ডাদের মারামারি অনেক কিছু। তা যাই হোক, আল্লাহ হাফেজ, আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করলাম।